একটি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার, উনি হোয়াটসঅ্যাপে একটা উস্কানিমূলক উন্মাদনা তৈরি করার জন্য এবং বিভেদ তৈরি করে সেখানে কিভাবে উত্তেজিত করা যায় সেই লক্ষ্যে উনি একটা পোস্ট করেন। আমার হোয়াটসঅ্যাপে এটা এখনও আছে। এই ধরনের ঘটনা একের পর এক যখন ঘটছিল, স্বাভাবিকভাবেই এই সম্প্রদায়ের মানুষের অনেকের মনের মধ্যেই ক্ষোভ এবং তার ক্ষোভের বহির্প্রকাশও যথারীতি হচ্ছিল। এবং সেই ক্ষেত্রেই আমাদের যুবনেতা শাহজাহান যে লাইভ পোস্ট করেছেন, এটা তার ব্যক্তিগত পোস্ট। সে তার পোস্ট থেকে যে কথাগুলি বলেছেন, ভাষার ক্ষেত্রে তারতম্য থাকতে পারে। এটা একটা দল হিসাবে আমরা সবসময় পরিমার্জিত, পরিশীলিত ভাষায় আমাদের নেতৃত্ব কথা বলবে, এটাই আমরা বিশ্বাস করি। আমরা অহিংস দল, ধর্মনিরপেক্ষ দল, আমরা সমানতায় বিশ্বাস করি। সব অংশের মানুষ তার আচার অনুষ্ঠান, রীতিনীতি তারা প্রতিপালন করবে এবং শান্তিতে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে করবে, এটাই কংগ্রেস দলের নীতি। সেখানে যদি কোনো ভাষাগত ভুল হয়ে থাকে, এর জন্য আইন আছে, তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারে প্রশাসনিকভাবে। কিন্তু এটা কি একটা মুখ্যমন্ত্রী যিনি যেখানে বসবাস করেন, তার বিধানসভা কেন্দ্র, তার অনুগতরা গিয়ে গতকাল রাতে তার পরিবার সহ এই বাড়ির উপর হামলা করবে, বাড়িতে ভাঙচুর করবে? যে মুখ্যমন্ত্রী যিনি তার শপথ গ্রহণ অনুষ্ঠানে বলেছিলেন যে আমার একটা ক্লাব পরিচালনা করার অভিজ্ঞতা আছে, আমি পারবো রাজ্যটাকে প্রশাসনিকভাবে পরিচালনা করতে। যারা আপনারা এখানে আছেন বা এই রাজ্যের মানুষ, ক্লাব পরিচালনা করার ওনার অভিজ্ঞতাটা ওরা নিশ্চয়ই ভুলে যাননি, ওনারা মনে করতে নিশ্চয়ই পারবেন। আজকে এই ঘটনা, এটা বাস্তব যে একটা সম্প্রদায়কে লক্ষ্য করে যখন এই ধরনের ঘটনাবলী একের পর এক ঘটছে, তার বহিঃপ্রকাশ হতে পারে। কিন্তু এটা তো এই বহিঃপ্রকাশের পরিপ্রেক্ষিতে এই ধরনের ঘটনা ঘটবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন আমরা ছুটে গেলাম, সুদীপ রায় বর্মন উনি এই ঘটনার খবর পেয়ে আসলেন, আমাদের যুব কংগ্রেসের সভাপতি, ওনার যুবনেতা, উনি সেখানে গেলেন। তারপর পুলিশকে সামনে রেখে যে ধরনের ঘটনা সংঘটিত হয়েছে, যেভাবে আমাদের প্রতিও আক্রমণ করার একটা তারা সেখানে উপক্রম সেখানে ঘটেছে। আরক্ষা প্রশাসনের একটা অংশ আমরা মনে করি যে এখনও শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ রয়েছেন, আরক্ষা প্রশাসনের লোক রয়েছেন, যারা এই ঘটনা প্রতিহত করার জন্য নিজেরা সেখানে আক্রান্ত হয়েছেন। আমাদের প্রতি লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়েছে। যখন এই ঘটনা ঘটছে, আমি জানতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি সুশাসনের কথা বলেন, যিনি বলেন যে এই রাজ্যে সব অংশের মানুষ নিরাপদ, যে দলের স্লোগান সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, কোথায় কোথায় আজকে এই দলের এই নীতি? একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তার পরিবারের, তার পিতা যাকে কালকে মারধর করা হলো, তার ভাই যিনি এই বাড়িতেই থাকেন না, আজকে তাদেরকে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। পুলিশ বলতে চাইছেন না যেটা গ্রেপ্তার করা হয়েছে কি তাদের ডিটেইন করা হয়েছে, কী কারণে ডিটেইন করা হয়েছে। যারা আক্রমণকারী তারা সেখানে পুলিশের সামনে দাঁড়িয়ে অশ্রাব্য কুশ্রাব্য গালিগালাজ করা, আমাদের প্রতি অশালীন আচরণ করা, এটা সম্পূর্ণভাবে এই রাজ্যের বর্তমান যে আইন শৃঙ্খলা একটা অরাজকতা, জঙ্গল রাজ্যে কায়েম করে রেখেছে। বর্তমান মুখ্যমন্ত্রী যিনি এই অঞ্চলে বসবাসকারী, যিনি এই বিধানসভা থেকে